হাই গাইস, তো এই মুহূর্তে আমরা ছিলাম গাজীপুরের কাপাসিয়ায়। তো এখানে একটা আমরা 70% রাউন্ড সিঁড়ি করার জন্য আসলাম। তো এর আগে পূর্বে আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম, ওখানে টোটাল আপনার স্টার্টিং কিভাবে করতে হয় রাউন্ড সিঁড়ির জন্য, তো এই বিষয় নিয়ে জানছিলাম। তো আজকের ভিডিওতে আমরা বেসিক আলোচনা করব যে আমাদের সিঁড়ির যে আউটস্ট্যান্ডিং যে লুকিংটা আছে, যে লুকিংটা, এইটা হচ্ছে সবাই তো সিঁড়ি করতে পারে বুঝছেন, কিন্তু সিঁড়ির মেন কাঠামো যেগুলো আছে এগুলো কয়জন করতে পারে, তো এইটার সিঁড়ির লুকটা নিয়ে আসা হচ্ছে মেইন টপিক। আপনি যে সিঁড়িটা করতেছেন ওই সিঁড়িটা আমার ভবিষ্যতে কেমন দেখা যাবে, যে কমপ্লিট হওয়ার পরে কেমন দেখা যাবে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। শুধু সিঁড়ি করলেই হলো না, সিঁড়ির প্রসেসিংগুলোও জানতে হবে। তো এখানে আমাদের যে আউটস্ট্যান্ডিং যে লুকিংটা আছে ওইটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের এখান থেকে সিঁড়িটা কত সুন্দর স্লোপ হয়ে আপনার মিডিল পয়েন্টে গেছে। তো মিডিল পয়েন্টে গিয়ে দেখবেন যে ওখানে একটা জিরো পয়েন্ট আছে। আপনার এই অপশানটা, এটা হচ্ছে জিরো পয়েন্ট, এটাই হচ্ছে সব থেকে লুকিং আপনার রাউন্ড সিঁড়ির জন্য। এখান থেকে ফ্রন্ট সাইডটা দেখা যাচ্ছে আপনার এই জিরো পয়েন্ট পর্যন্ত, আবার জিরো পয়েন্ট থেকে আপনার ব্যাক সাইডটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে সিঁড়ির আপনার ব্যাক সাইড, আপনার তলির সাইডটা, আর টপ সাইডটা উপর থেকে দেখা যাবে। এখানে যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের স্টার্টিং পয়েন্টটা আমাদের সামনের সাইডটা দেখা যাচ্ছে। তো এই হচ্ছে এই ফ্রন্টটা। তো এগুলো হচ্ছে আপনার মেনটেন করতে হবে কোনগুলো আপনাকে বলে দেই। আপনার স্টার্টিং যে সেকশনটা থাকবে, এই স্টার্টিং সেকশন আপনার ঠিকঠাক রাখতে হবে। স্টার্টিং সেকশনের সাথে এন্ডিং সেকশন মিল রাখতে হবে। এন্ডিং সেকশন যদি আপনি স্টার্টিং সেকশনের সাথে যদি না মিল করতে পারেন তাহলে কিন্তু আপনার সিঁড়িটা বনবে না আর সিঁড়িটা লুকিংও আসবে না। এই সিঁড়িটা দেখলে আপনার বুঝতে পারবেন যে সিঁড়ির লুকিংগুলো কেমন হয়। তো রাউন্ড সিঁড়ির মেন আপনার লুকিংটা হচ্ছে মেন। আপনার রাউন্ড সিঁড়ি যখন আপনি করবেন, যে আপনি খেয়াল করবেন যে আপনার এই জিরো পয়েন্টটা স্ট্রেট আছে কি না, এটা যদি আপনি লেভেল যদি ঠিকঠাক থাকে এটা সুন্দর আসবে। আর এখান থেকে 50% আপনার তলি সাইড দেখা যাবে, 50% আপনার ফ্রন্ট সাইড দেখা যাবে। তো এই হচ্ছে এখানকার প্রসেসিং। তো আমরা এটার রড বাঁধা কমপ্লিট করে এখানে রড বাঁধতেছে। আপনার বেসটা যেটা দেখতে পাচ্ছেন আমাদের বেস এখানে হয়ে গেছে। তো এখন আমরা যে কাজ করব, আমরা উপরে যে লেয়ারের রডটা আছে, টপ লেয়ারের যে রডগুলো আছে এগুলো সম্পূর্ণ বাঁধবো। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন পুরোপুরি ভিডিওটা। তবে আমি বলছিলাম ভিডিওতে যে আমাদের রডের কিছু সমস্যা ছিল, ওনারা যারা ছাদের কাজ করছে ওনারা রড ছাড়ছিল ওই জায়গায়, তো রডগুলো একটু সমস্যায় ছিল। তো ওগুলো আমরা আবারও এক্সট্রা করে হ্যাঙ্গিং করে রড দিচ্ছি এখানে। ছাদের যে একটা সমস্যাগুলো আমরা একটু সলভ করে আমরা আবারও এখানে রডের প্লেসমেন্ট করতেছি। আমরা অবশেষে এটাকে নিয়ে আসছি 4 ইঞ্চি পরপর করে মেন রডগুলো নিয়ে আসছি, যেখানে ছিল 7 ইঞ্চি পরপর সেখানে আমরা 4 ইঞ্চি পরপর করে রডগুলো আমরা ইউজ করছি। তো এই হচ্ছে আমাদের প্রসেসিংগুলো। আর এখানে আপনারা যেটা খেয়াল করতে পাচ্ছেন যে আমাদের এই যে বাইন্ডারের রডগুলো আমরা এখানে পাচ্ছি হচ্ছে এদিকে হচ্ছে 6 ইঞ্চি করে, ওইদিকে হচ্ছে আপনার 10 ইঞ্চি করে, অর্থাৎ আপনার এই সাইডে পড়ছে 3 ইঞ্চি আর ওই সাইডে পড়ছে আপনার 5 ইঞ্চি করে আমরা বাইন্ডারগুলো দিচ্ছি। মনে করেন যে আপনার gap to gap alternate day পড়তেছে। তো এখানে আমরা 4 ইঞ্চি পরপর মেন রডগুলো দিচ্ছি, টপ রডগুলো 4 ইঞ্চির মিডিলে বরাবর আমরা দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের প্রসেসিংগুলো, আর আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। আর এখানে আমরা যে কাজটা করছি এটা সলিং করে ফেলছি। আমরা সলিং করে এখানে আমরা আরও 5 ইঞ্চি করে নিচের লেয়ারটাকে 5 ইঞ্চি করে পরপর বাইন্ডারে বাইন্ডিং করব। আর এখানে আপনাদের ফ্লোরের যে রডগুলো আছে এর সাথে আমরা টপ not রডটাকে ইউজ করব, ঠিক আছে। আমাদের রড বাঁধা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। তো দীপন আর সুমন এরা সবাই মিলে এটা অর্ডার লেভেল করতেছে। তো এটাও গাজীপুর, আর পূর্বে যে ভিডিওটা দেখাইছিলাম ওইটাও গাজীপুরেরই ছিল। তো এই হচ্ছে আপনাদের আমরা লেভেলিংটা প্রসেসিং করতেছি। লেভেলটা দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দরভাবে লেভেলিং করে নিচ্ছি। তো এই হচ্ছে দীপন লেভেলিং করতেছে আর সুমন এইগুলো জ্যাম দিচ্ছে। তো এই হচ্ছে প্রসেস। তো এখন আমরা লেভেল সম্পূর্ণ হওয়ার পরে আমরা যে কাজটা করব, আমরা সাইড বোর্ড লাগাই দিয়ে ধাপ মারবো। তো এটার লেভেল আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, বাটামটা ওরা লেভেল করতেছে, তাহলে এই বাটামের উভয় পৃষ্ঠে সেম লেভেলটাই হবে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আমাদের প্রথম দুইটা স্টার্টিংয়ে যে ট্রেডগুলো আছে এগুলো একটু ডিজাইন হচ্ছে। ডিজাইন হওয়ার কারণে আমরা এটা এই দুইটা 3 নম্বর ধাপ থেকে স্টার্টিং করছি ধাপ মারতে। তো দীপন ধাপের প্রসেসিংয়ে করতেছে। তো এই হচ্ছে আপনার প্রসেসিংগুলা। তো লেভেল সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে, এটা কিভাবে বুঝবেন? তো এটা বোঝার একটাই নিনজা টেকনিক হচ্ছে আপনার, আপনি যদি এই লেভেলিং ঠিক থাকে তাহলে ফ্লাইবোর্ডটা লাগানোর সময় আপনার অবশ্যই দেখবেন যে এই ফ্লাইবোর্ডটা ডাসার উপর উপর মিলে গেছে, তাহলে মনে করবেন যে লেভেল একবারে ঠিক আছে। তো আপনারা দূর থেকে দেখেও আপনারা বুঝতে পারবেন যে লেভেলিং ঠিক আছে কি নাই। তো এই হচ্ছে প্রসেসিং। আমাদের অলরেডি এখানে 7টা রাইজার লাগানো হয়ে গেছে, নিচে দুটা রাইজারের প্রসেসিং চলতেছে। তো এই হচ্ছে আমাদের নিচে দুইটা রাউন্ড রাইজারগুলো হবে আর টেটগুলো দুইটা এই রাউন্ড রাউন্ড হবে, তার জন্য এখানে আমরা এক্সট্রা করে প্রসেসিং করতেছি। আর এই যে উপরে চলছে আমাদের প্রথম যে রাউন্ড রাইজারটা ছিল ওইটা লাগানো হচ্ছে এখানে। তো এটা আমরা ফ্লাইবোর্ড দিয়ে এই বোর্ডটাকে রাউন্ড করে দিয়ে তারপর লাগাচ্ছি এখানে।
সত্যি কথা বলতে আপনার যদি কাজ নিজের কাছে পছন্দ যদি নাই হয় তো পাবলিক কেমন করে পছন্দ করবে? এই বিষয়টা হচ্ছে নিজের পছন্দ সবার পছন্দ হইতে হবে। আপনার কাজটা করার পর আপনি চিন্তা ভাবনা করবেন যে আপনার কাছে কাজটা কেমন লাগতেছে। নিজের যদি ভালো লাগে কাজটা তো আরও দুই একজন আপনার কাজটাকে অবশ্যই পছন্দ করবে। তো আমরা কত ইউনিকভাবে সিঁড়িটা করে ফেলছি আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমাদের এই স্টার্টিং লাইনে যে সুন্দর একটা আমরা লুকিং প্যাটার্ন দিছি, এই প্যাটার্নটা আপনার ডিজাইন স্বরূপ দেওয়া হয়েছে। তো এখন আমরা মোটামুটি আমাদের রাইজার লাগানো শেষ, আর উপরে 5টা 6টা লাগাইতে হবে, তাহলে আমাদের সিঁড়ির রাইজারগুলো শেষ হয়ে যাবে। তারপরে এখানে টুকিটাকি যে কাজগুলো আছে ওগুলো আমরা সম্পূর্ণ করব, তারপর এখান থেকে আজকে আমরা বিদায় নিয়ে নেব।
আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে একবারে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা যদি রাউন্ড সিঁড়ি কেউ করে নিতে চান তো আমরা সর্বদা বাংলাদেশে যে কোনো জায়গায় গিয়ে আমরা সার্ভিসগুলো চালু করে থাকি। আপনারা যদি চান তো আমরা আপনার বাড়িতে গিয়ে আপনার স্বপ্নের সিঁড়িটা আমরা সুন্দরভাবে নির্মাণ করে দিয়ে আসতে পারবো। আপনাদের শুধু যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, আপনারা এই দুটো নাম্বার মধ্যে যে কোনো নাম্বারে আপনারা ফোন দিলে অল টাইম আপনাদের সেবার জন্য নাম্বারগুলো খোলা থাকে, আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন আমাদের এই নাম্বারগুলোতে। তো এই সিঁড়িটা যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল গাজীপুরের কাপাসিয়া লতাপাতায়। তো এখানে আমরা সিঁড়িটা কমপ্লিট করছি। অবশ্যই আপনারা বলবেন কমেন্ট করে কেমন হলো সিঁড়িটা।